হুন্ডার সিবি, হুন্ডার সিবি গাড়িটা দেখাবো। চমৎকার গাড়ি গাড়ি এটা হলো দুই হাজার আঠারোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি, চমৎকার একটা গাড়ি।
আঠারো মডেল, বিশের
একবারে প্রাইস থাকবে রিজনেবল একটা প্রাইস থাকবে। তা দর্শক অবশ্যই আমাদের ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। আমি একটু ফ্রন্ট সাইড থেকে গাড়িটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। অবশ্যই এটা কি কালার ভাই?
grey colour, grey colour, grey colour.
হ্যাঁ, Grey colour. Grey কালারের গাড়িটা চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন চাক্কাগুলো দেখেন একবারে ফ্রেশ ভাই।
Sunroof আছে,
আপনি সানডু আছে গাড়িতে। তারপরে এই যে দেখেন চমৎকার একটা গাড়ি ভাই। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। সান্ডু মুন্ডু দোনোটাই আছে নাকি? সান্ডু মুন্ডু দোনোটাই আছে। ড্যাশবোর্ডটা দেখেন একবারে ক্লিয়ার একটা ড্যাশবোর্ড ভাই, একবারে ফ্রেশ একটা গাড়ি। সিটগুলো কি ইনস্টল করা হয়েছে না একবারে অরিজিনাল?
না সব একদম অরিজিনাল, লেদার।
একবারে একবারে ফুল লেদারের সিট।
এটা
এই যে দেখেন,
সানরুফ আছে। গাড়ি ব্যাটারিতে বারো ভোল্টের ব্যাটারি, আপনার হলো অক্সিলেটর ব্যাটারি আছে। আর এটা আপনার ইয়ে আর কি পুশ স্টার্ট, ঠিক আছে?
বা পুশ স্টার্ট,
হ্যাঁ, পুশ স্টার্ট। তারপর আপনার গাড়ি রিমোটে গাড়ি স্টার্ট হবে, রিমোটে আবার অফ হবে, বুঝছেন?
জি রিমোটে অফ হবে,
হ্যাঁ, আবার রিমোটে ব্যাক ডালা খুলবে, এটা ব্যাক ডালা খুলবে।
রিমোটে আবার ব্যাকডালাও খুলবে।
এটা হুন্ডা সিভিক দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন হলো বিশে, গাড়ি একদম সুপার ফ্রেশ।
দেখেন চমৎকার একটা গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন, যারা ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন।
কারেন্ট চলে গেল।